তুমি যে আমার মেয়েকে বিয়ে করতে চাচ্ছ, তুমি কি আমার মেয়েকে সুখে রাখতে পারবে?
হ্যাঁ অবশ্যই, সুখে মানে সুখে দুঃখের উপরে রাখবো।
তুমি মাসে কত টাকা ইনকাম করো?
সেটা তো আমার হিসাব নেই, কোনো মাসে লাখো, কোনো মাসে করোড়ো, এরকমই হয়।
সে বিজনেস করতে গেলে লাভও আছে, লসও আছে। তোমার এই বেশ কেন?
ওই লোকে একটু আমাকে বেশি ভালোবাসে তো, যার কারণে ওই একটু ভালোবাসা চোটে শার্ট শুট একটু মায়ের চিহ্ন টিহ্ন আছে পিঠে, ওগুলো পরে দেখাবো না। সবাই একটু বেশি ভালোবাসে, দান টান করি, তাই আমাকে একটু এই শার্ট টার্ট ফাটায়। তাছাড়া আমার সাধারণত এসব হয় না।
তুমি কিসের বিজনেস করো?
আমার বিজনেস সম্বন্ধে সবার কাছে পাওয়া যাবে, অনেক বড় মাপের বিজনেস। দিনে লটারি, রাত্রে জুয়া।
বেরো বাড়ি থেকে, বেরো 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 বেরো।